বাঙালি জাতির কৃষ্টি সংস্কৃতি ও ইতিহাস ঐতিহ্য ও গৌরবময় অধ্যায় নবপ্রজন্মের সামনে তুলে ধরা এবং কমিউনিটির বন্ডিংকে আরও স্ট্রং করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসব মুখর পরিবেশে বৃটেনের ওয়েলসের রাজধানী কার্ডিফে অনুষ্ঠিত হয়ে গেল বাঙালির প্রাণের উৎসব বাংলার মেলা। বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে গত 20 এপ্রিল দিনব্যাপী আয়োজনে বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
মেলায় ছিল দেশি খাবার, কাপড়, আসবাবপত্র সহ বিভিন্ন পণ্যের সমাহার। ইউকে বিডিটিভির চেয়ারম্যান ও ওয়েলস বাংলা নিউজের সম্পাদক, কমিউনিটি লিডার ও সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুরের সভাপতিত্বে এবং বাংলার মেলার মূল আয়োজক বিশিষ্ট সাংবাদিক রাকিব খান ও যুব সংগঠক ইমরান উদ্দিনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত প্রোগ্রামের শুরুতেই ফিতা কেটে বাংলার মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট বিশিষ্ট সাংবাদিক ও লেখক সাইম চৌধুরী।
First of all, আমি honored যে আমার ইনভাইট করা হয়েছে, and just especially to see all that in Cardiff is just amazing. Never thought we were going to see that in Cardiff.
আমাদের যারা নেক্সট জেনারেশন আছে তাদেরকে আমাদের এই কালচার বা আমাদের যে পণ্য যেগুলো আছে সেগুলো তাদের সাথে পরিচিত করে দেওয়ার জন্যই আমাদের এই চেষ্টা।
বিশেষ অতিথি হিসেবে কার্ডিফ কাউন্টি কাউন্সিলের সাবেক Lord Mayor councillor doctor Bablin Mallick, সাবেক deputy Lord Mayor councillor Ali Ahmed, মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান, বিকিটির ডিরেক্টর নাজমুল হোসেন, যুব সংগঠক সেলিম আহমদ, সামিউল ইসলাম, আবুল কালাম মুমিন, ইউসুফ খান জিমি, মুজিবুর রহমান মুজিব, ইব্রাহিম শোভন, সাব্বির হোসেন, বদরুল হক মনসুর, মাহবুব রহমান ও কামাল আহমেদ বক্তব্য রাখেন। আমন্ত্রিত অতিথিরা এই সুন্দর আয়োজনের জন্য আয়োজক প্রতিষ্ঠান বিকিটি ও হোডেক লিমিটেড এবং ওয়েলস বাংলাদেশ ইউথ সোসাইটিকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে জাতীয় ঐক্য, সংস্কৃতি ও বাঙালি পরিচয়ের প্রতীক বাংলার মেলা প্রতি বছর আয়োজনের জন্য অনুরোধ জানান।
মেলা আমি এসে খুবই আনন্দিত হয়েছি, খুবই প্রাণবন্ত হয়েছে, প্রচুর লোকের সমাগম হয়েছে। এজন্য আপনাদের উদ্যোক্তাদেরকে আবারও আমার হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু প্রকৃত অর্থে বাংলার কিছু কিছু একান্ত ঐতিহ্য আছে, বাংলার নিজস্ব কিছু জিনিস আছে। আজকে এই মেলায় যে বেতের তৈরি, মাটির তৈরি জিনিসগুলো দেখতে পেলাম, তার বিশাল সমাহার দেখতে পেলাম। আমার মনে হচ্ছে এভাবেই আমরা আসলে বাংলার ঐতিহ্যকে প্রবাসের বুকে ফুটিয়ে তুলতে পারি।
দেশের একটা নববর্ষ থেকে ভালো লাগতেছে সবাইকে দেখে এবং বাংলাদেশের ঐতিহ্য কার্ডিফে নিয়ে আসার জন্য যারা এই প্রোগ্রামের পিছনে যারা ছিলেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ।